বিসমিল্লাহ রহমান রাহিম। কবিতার নাম কবিতার স্মরণ। কবিদের লেখা কাব্যকথা মানুষের হৃদয়ে থাকবে গাথা। সুখ দুঃখ ভালোবাসা নিয়েই তো কবিতা। আরও আছে সংস্কার প্রতিবাদের নীতিকথা। সমাজ থেকে দূর হবে কুপ্রথা, জাগ্রত হবে নতুনত্বের সম্ভাবনা। কুসংস্কার দুমড়ে মুচড়ে পড়ে রবে, নবসমাজ উকি দিয়ে মাথাচাড়া দিবে। মানুষের কাটবে জড়তা, বাড়বে সক্ষমতা। কবির ভাবমূর্তি আর কবিতার স্মৃতিমধুর মানুষের হৃদয়ে বাজবে ভালোবাসার সুর। কবি তো কবিতাই নয় ধারক, সুশীল সমাজের এক আবিষ্কারক। কবিরাই তো সৃজনশীলের এক বাহক, জাগিয়ে তোলে প্রতিবাদের সাড়া, মিথ্যাকে বাদ দিয়ে সত্যকে করে খাড়া। মানুষের হৃদয়ে জাগাবে কম্পন, থাকবে না আর জুলুমের শাসন। নড়াচড়া দিয়ে বসাবে আসন, লেখার ভাষায় জাগ্রত সমাজ সচেতন।